কার প্ল্যান, কার পরিকল্পনা মোতাবেক ইলেকশন কমিশন কাজ করছে, এটা জনগণের সামনে স্পষ্ট হচ্ছে।
ইলেকশন কমিশন কার প্ল্যানে কাজ করছে, জনগণের সামনে তা স্পষ্ট বলে মন্তব্য করেছেন রাজনৈতিক নেতা নাহিদ ইসলাম। তিনি বলেন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতেই ভোটকেন্দ্রে মোবাইল ফোন নিয়ে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, সন্ধ্যার মধ্যে যদি এই নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হয়, তাহলে ইলেকশন কমিশন ঘেরাও করা হবে। তার দাবি, ভোটাধিকার নিশ্চিত করতে জনগণের হাতে তথ্য ও যোগাযোগের স্বাধীনতা থাকা জরুরি। এ বিষয়ে এখনও ইলেকশন কমিশনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কার প্ল্যান, কার পরিকল্পনা মোতাবেক ইলেকশন কমিশন কাজ করছে, এটা জনগণের সামনে স্পষ্ট হচ্ছে। আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আজকে সন্ধ্যার মধ্যে দিনের আলো থাকতে থাকতে এই বিধিবিধান পরিবর্তন করেন, আগামীকাল না হলে ইলেকশন কমিশন ঘেরাও হবে। আমরা এতদিন কিছু বলি নাই, সব সহ্য করে গিয়েছি। ইলেকশনের দ্বার প্রান্তে এসে, ইলেকশনের প্রাক্তনে এসে এই ধরনের ভোট কারচুপি, মিডিয়াকে ব্ল্যাক আউট করে দেওয়া হবে, মানুষের কণ্ঠস্বর, মানুষের তথ্য অধিকারকে রোধ করে দেওয়া হবে, এই ধরনের কোনো আইন করা হলে সেই আইন মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের প্রতিনিধিরা আজকে ইলেকশন কমিশনে যাচ্ছে। ইলেকশন কমিশনকে বলছি, এতদিন যা করেছেন করেছেন, 12ই ফেব্রুয়ারি যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব করার পরিকল্পনা থাকে, ফ্যাসিস্ট আমলের ইলেকশন কমিশনের যেই পরিণতি হয়েছিল তার থেকেও ভয়াবহ পরিণতি হবে এই ইলেকশন কমিশনের।
ভোটকেন্দ্রে মোবাইল নিষেধাজ্ঞা নিয়ে ইলেকশন কমিশনের বিরুদ্ধে সরব নাহিদ ইসলাম। তিনি প্রশ্ন তুলেছেন, ইলেকশন কমিশন আসলে কার নির্দেশে কাজ করছে? জনগণের সামনে বিষয়টি এখন স্পষ্ট বলে মন্তব্য করেন তিনি। একই সঙ্গে কড়া হুঁশিয়ারি, সন্ধ্যার মধ্যে মোবাইল নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে ইসি ঘেরাওয়ের ঘোষণা। নির্বাচনকে ঘিরে নতুন করে উত্তেজনা বাড়ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আমরা প্রশাসনের ভাইদেরকে বলছি, পুলিশ সেনাবাহিনী ভাইদেরকে বলছি, আমলাদেরকে বলছি, আপনারা আমাদের ভাই, আপনারা এই দেশের মেধাবী সন্তান, আপনাদের উপর দেশের আমানত, গুরু দায়িত্ব আপনারা পালন করবেন আগামী 12ই ফেব্রুয়ারি।
এই সিদ্ধান্ত ভোটের স্বচ্ছতা নয়, বরং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ইঙ্গিত দেয়। তিনি বলেন, ইসি যদি নিরপেক্ষ হয়, তাহলে জনগণের অধিকার সীমিত করার প্রয়োজন কেন? সন্ধ্যার মধ্যে সিদ্ধান্ত পরিবর্তন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তিনি।
আমরা সামনের দিকে আগাতে চাই, ফ্যাসিস্ট আমল থেকে আমরা সামনের দিকে আগাতে চাই।
এ অবস্থায় নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তেজনা কোন দিকে যায়, সেদিকেই তাকিয়ে দেশবাসী।
আমরা আশা করব আপনারা দেশের গুরুত্বপূর্ণ এই দায়িত্ব নিরপেক্ষভাবে পালন করবেন, বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করবেন, গণতন্ত্রকে নিশ্চিত করবেন। মনে রাখবেন, গণ অভ্যুত্থানের হাজারো শহীদের, হাজারো মানুষের রক্তের উপর দিয়ে এই নির্বাচন হচ্ছে। এর সাথে বিশ্বাসঘাতকতা করলে বাংলাদেশের মানুষ আপনাদের কোনোদিন ক্ষমা করবে না, করবে না, করবে না।